কোন ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং হেড। খেলা দেখতে এসেছি। আমাদের ইউনিভার্সিটির ছাত্ররা যথেষ্ট পরিমাণে ভালো করেছে, অবশ্যই খেলা দেখে আনন্দিত। সকাল থেকেই আছি, আশা নিয়ে বসে আছি, ইনশাল্লাহ জিতবো। ভালো লাগছে। অবশ্যই না, অবশ্যই না, এখানে বসে আছি ছাত্রদেরকে সাপোর্ট করার জন্য। যেহেতু শিক্ষক অতএব নাচবো না, তবে অবশ্যই হাতে তালি দিয়ে তাদেরকে অবশ্যই আম, আরো উৎসাহিত করার চেষ্টা করব। আমরা থাকা মানে অবশ্যই ছাত্রদের উৎসাহ দেয়া। এই প্রোগ্রামটা তো আসলে আহ, দুইটা বিষয় মিলিয়ে, একটা হচ্ছে ছাত্র, প্রত্যেকটা বি- অনেকগুলো বিশ্ববিদ্যালয় এখানে খেলায় অংশগ্রহণ করছে, আবার প্রোগ্রামটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের। সো সেদিক থেকে এটা একটা পলিটিক্যাল ইস্যু আছে, সেরকম ভাবে আবার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও এটার মধ্যে ইনভলভ। তো আমার কাছে মনে হয় এরকম উদ্যোগ আহ, ঘন ঘনই নেওয়া উচিত, এটা ভালো, আমার কাছে ভালো মনে হচ্ছে। কাকে সাপোর্ট করবে এরকম বিষয় আসলে কোনো কিছু বলতে চাচ্ছি না। সবাই ভালো প্লেয়ার, সবাই আমাদের দেশের প্লেয়ার, আমাদের দেশের জন্য কষ্ট করেন, সবাইকে সাপোর্ট।